কই মাগুর সব পাইবা।
হুম।
হ্যাঁ, এটা কালীগঞ্জি শীতলপাটি।
নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি পুরাতন বাজার, এটা হাট বাট গঞ্জ বাজার হওয়া হয়। আর এখানে দেখা আপনারা মানে হাতের বানানি বাঁশের, আপনার সঙ্গে থাকুন, আমি ভিডিও স্টার্ট করলাম। বন্ধুরা, এখানে যতগুলা জিনিস দেখা এটা সবগুলো হইল বাঁশের হাতের বানানি। আর এখানে মাছ ধরার জিনিসও আছে, আর সবগুলার নাম জানমু। নমস্কার চাচা।
নমস্কার নমস্কার।
নমস্কার। সব কিছু তো বাঁশের হাতের বানানি, সব কিছু বাঁশের নানি।
সব কিছু বাসে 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 চালনি চালনি চালনি
এটারে কি হয় চাচা নাম? চালনি নি? আচ্ছা আচ্ছা, চালনি। আচ্ছা আচ্ছা। আর এটা ডালা হয়নি?
ডালা
এটা ডালা। আর এটা দড়ি হয়নি মাছ ধরার, যেটা দড়ি। আচ্ছা আচ্ছা।
দুইশো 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 দুইশো
আর ওই দেখুন আপনারা পাইবা।
না, আমার দুশো টাকা লাগবে, দুশো টাকা লাগবে।
আর অনেকগুলা জিনিস আছে, জিনিস আছে দেখুন। আর এই জায়গাটা হচ্ছে কি হাইলাকান্দি হাট পাট গঞ্জ বাজার, পুরাতন বাজারও হওয়া হয়। আর সামনে আছে মাছাটি, সবগুলা বাঁশের হাতের বানানি। নমস্কার চাচা।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার জায়গার অ্যাড্রেসটা একটু কইন না।
হাইলাকান্দি পুরান বাজার, মাছাটির সামনে একতলা বিল্ডিং।
হাইলাকান্দি পুরান বাজার। আচ্ছা, এখানে আইলে আপনার কাছে সব কিছু পাওয়া যাইব, সব পাইবা না নি?
এনি এনি টাইম সব সব হয়ে যায়, সব পাই।
আচ্ছা আচ্ছা, এখানে আইলে আপনারা সব কিছু পাইবা, সব বাঁশের হাতের বানানি, হাতের বানানি।
আটা জানা
তে রেট কমাই রাখবানি আমাদের
ও রেট কমাই রাখবো, হোলসেল রাখবো।
হোলসেল বেচবা।
হোলসেলও পাইবা, আর
হুম,
রিটেল প্রাইস যেটা হইব বাজার থেকে দশ টাকা কম হইব,
মানে দশ টাকা কমে রাখবা, মানে এখান থেকে যে কোনো জিনিস নিলে আপনারা যত দাম হোক না কেন দশ টাকা কমে এখানে আইলে পাইবা,
যে কোনো জিনিস দশ টাকা কমে পাইবা,
আমার দোকানে এরকম দশ টাকা কমবে না,
দশ টাকা কমে।
মানে এই দোকানে আইলে দশ টাকা কমে আপনি দিয়া দিবা। তো ধন্যবাদ চাচা।
দাঁড়িয়ে আছে লোকে, যেটা শাটারিং ওর কাজও লাগে, দাঁড়িয়ে আছে প্রচুর অ্যাভেলেবল সবসময় কর।
হুম হুম।
আর যে বাজার মূল্য থাকি দশ টাকা কমে আমরা সেল করি।
আর এমনি ডালাগুলা এটা কত বেচইন আপনি?
আর
দেড়শো টাকা দুইশো টাকা কোনটা আড়াইশো টাকা।
ডালা ডালা কোয়ালিটি আছে, তিন চারটা কোয়ালিটি আছে, তিনশো টাকা তিনশো টাকা থেকে লইয়া একশো টাকা পর্যন্ত, নিচে একশো টাকা, ওপরে তিনশো টাকা।
হ্যাঁ, ও নিচে একশো টাকা, উপরে কোয়ালিটি উপরে তিনশো টাকা।
হ্যাঁ, চালনিও সেম সেম, মানে একশো টাকা থেকে লইয়া আড়াইশো টাকা পর্যন্ত।
তো হুম হুম আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
মাছ মারার অনেক জিনিস আছে, চেপা, দড়ি, চেপা, হ্যাঁ, রেমার ঝাড়ু
ও মাছ মারা এইগুলা এটারে কিতা হয়? হ্যাঁ, এটারে হয় কিতা চেপা। আর এমাও জারু বেশ নানি।
সব
আছে, পলো আছে, দড়ি আছে, মাছ ধরার
ও ওইগুলো মাছ ধরার নানি। আচ্ছা আচ্ছা।
ফাটি আছে, শীতল পাটি, কালীগঞ্জি, বেস্ট কোয়ালিটি।
হুম হুম Best quality. ধন্যবাদ।
ওকে,
হাজিগুন যখন
হ্যাঁ, এটা কালীগঞ্জি শীতল পাটি, যেটা কোয়ালিটি এক নম্বর, এক নম্বর কোয়ালিটি।
হুম আচ্ছা আচ্ছা।
কালীগঞ্জি শীতল পাটি আছে, ক্যালকাটি পাটিও আছে, কিন্তু ভালো হয় কালীগঞ্জি শীতল পাটি যেটা আছে, কোয়ালিটি বাজার দর থেকে বহুত কম দামে আমরা ছাড়তে পারি।
হুম হুম হুম
হোলসেলও করি আর রিটেলও করি, দুইটা চলে আমরা। বেশিরভাগ হোলসেল, রিটেল কম। তো রিটেল নিলেও সকাল থেকে বিকাল পর্যন্ত পাইবা আমরা রে সব সময়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা হুম
চেং কই মাগুর সব পাইবা।
এটা মাছ ধরার ফলো না?
মাছ মাছ বলো, চেং কই মাগুর সব মিলে।